Hey, what is up people? Welcome back to my YouTube channel Nahid M T B Skills, and here I am back with another unboxing video. তো দীর্ঘদিন পরে আরেকটা unboxing video নিয়ে চলে আসছি। তো এই হচ্ছে আমার সেই প্রোডাক্ট যেটা আমি এখন আপনাদের সামনে unboxing করব। আর এখানে লেখা আছে ট্যাঙ্কি, বাট এটা ট্যাঙ্কির কোনো প্রোডাক্ট না। তো হচ্ছে গিয়ে এটা হচ্ছে আপনাদের সাথে আজকে unboxing করব। তো এটা দীর্ঘদিন ধরে আর কি আমি প্ল্যানিং ছিল এটা প্রোডাক্ট নিয়ে আসার জন্য। আর এটা অনেক আমার ড্রিম ছিল, আমার প্রায় দেড় বছরের উপরে আমার ড্রিম ছিল এরকম একটা জিনিস আনা। তো সেটা আপনারা unboxing করলেই দেখতে পাবেন। সো ভিডিও স্টার্ট করার পূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি করে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো এটা হচ্ছে ট্যাঙ্কির একটা প্যাকেটে দিছে, মানে ট্যাঙ্কির যে ফর্কগুলো থাকে সেই ফর্কের যে বক্সগুলো সেই বক্সে করে আমরা এটা পাঠিয়েছি। আর এটা বাংলাদেশের অন্যতম সুনামধন্য একটা সাইকেল শপ থেকে মূলত আমি প্রোডাক্ট অর্ডার করছি, যেটা আপনারা পরবর্তী এক সময় জানতে পারবেন। তো এখন হচ্ছে এটা আমি unboxing করব। এটা আমি বাসায় বসে unboxing করতে পারতাম, কারণ আমি প্রোডাক্টটা কালকে পেয়েছি। তো আপনাদের নিয়ে মূলত আমি unboxing করার ইচ্ছা পোষণ করেছি, যার জন্য এরকম সুন্দর একটা লোকেশনে এসে আপনাদের সামনে আর কি unboxing করার চেষ্টা করতেছি। তো চলুন প্যাকেটটা খোলা যাক। ওরে বাবা! তো এবার হচ্ছে ফর্কটা দেখবো, এই সাইড দিয়ে বের করি। প্যাকেজিংটা অনেক ভালো দিয়েছে, এক কথায় বলতে হবে। ও গাইস, my dream fork. এই ফর্কটা বাংলাদেশে ম্যাক্সিমাম স্টান্ট রাইডারই এই ফর্কটা এখন ব্যবহার করে স্টান্টের ক্ষেত্রে, প্লাস লং রাইডিং। তো আমি অনেকের কাছে এটা দেখছি ব্যবহার করতে, যার জন্য আমি এটা এনেছি। ও গাইস, দেখতে পাচ্ছেন? ও আমি শুরুতে বলতে ভুলে গেছি, আমি ফর্কের সাথে অনেকটা জিনিসই এনেছি, মানে দুইটা প্রোডাক্ট আমি এনেছি। আর এখানে আমি বেশ অনেক টাকাই গেছে। আর যে কোম্পানি মানে যে দোকান থেকে আমি প্রোডাক্ট আনছি সেই প্রোডাক্টের স্টিকার আমার দিয়ে দিচ্ছে দুইটা, দেখতেই পাচ্ছেন। তো চলুন এটা আপনাদের সামনে এখন রিভিল করি। সো গাইস, প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে একটা হেডসেট। আর এই হেডসেটটা অনেকই মানে জোস একটা হেডসেট। এটা কোন কোম্পানি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, বোটসের। বোটসের হেডসেটগুলো মানে সেই রকমের পারফরমেন্স দেয়। আর এটা হচ্ছে চৌচল্লিশ বাই ছাপ্পান্ন এমএম এর, মানে এই যে দেখছি নিচেটা ছাপ্পান্ন, উপরেরটা হচ্ছে চৌচল্লিশ। তো আমার ফ্রেমের সাথে ম্যাচ করে। আর আমি যেহেতু পার্পেলের বিল্ড করতেছি তাই পার্পেল কালার এনেছি। আর দুঃখিত আমি দাম শেয়ার করতে পারবো না, কারণ আপনারা আমি যখন পুরো সাইকেল বিল্ড করব তখন আপনারা দামটা জানতে পারবেন, আমি সবকিছু ওখানে রিভিল করব। তো এই দেখতে পাচ্ছেন হেডসেট, আর বিয়ারিংটা সত্যি অসাধারণ গাইস, আর কালারটা এত জোস, অস্থির লাগছে আমার কাছে, দেখতে পাচ্ছেন এই বিয়ারিংটা অনেক ভালো। তো গাইস আপনাদের কাছে আমার হেডসেটটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার বড় প্রোডাক্টটা দেখে ফেলি, যেটা আমার অনেক দিনের ইচ্ছা, অনেক দিন পরে আমি এই জিনিসটা পেয়েছি। So guys, this is here is my air fork. আর এটা হচ্ছে কি ফর্ক সেটা আপনাদের আর কি আর বলে দিতে হবে না, এটা আপনারা জানেন। এটা হচ্ছে সেই ফেমাস ম্যাক্স লাইটের এয়ার ফর্ক, ম্যাক্স লাইটের।
আর এটা বাংলাদেশে প্রচুর পরিমাণ ইউজার রয়েছে এটা। আর এটা মানে এখন পর্যন্ত এয়ার ফর্ক বাজেটের ভিতরে বেস্ট এয়ার ফর্ক, যেটা আর কি কোনো রকম সমস্যা ছাড়াই দীর্ঘদিন ব্যবহার করা যায়। এই হচ্ছে আমার এয়ার ফর্কটা। আর এটা হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, এটা টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, মানে আমার যে ফ্রেমের যে সাইজ সেটার সাথে মিল করে এনেছি, দেখতেই পাচ্ছেন। আর এটা একদমই নিউ। এই যে এটা হচ্ছে এয়ার প্রেশার লাইন, এটা তো খোলা যায়, হ্যাঁ এই যে এখান থেকে মূলত এটা এয়ার প্রেস করে, ওরে, খোলা যাচ্ছে না, এই যে এখান থেকে এটা এয়ার প্রেস করতে হয়। আর গাইস এটা ভালো ওয়েট আছে, বুঝছেন, আমি মনে করছি মানে হালকা হবে। তো এটা রিমোট লকটা একটু খুলে দেখি। এটা হচ্ছে এটা রিমোট লক, দেখতেই পাচ্ছেন এই যে। আর এটার উপরে মানে পলিশ করা আছে, এর জন্য চকচক করতেছে। তো এই হচ্ছে ফর্ক। তো চলুন গাইস আমরা একটা ছোটখাটো সিনেমেটিক শট দেখে নিই ফর্কটার।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. Uh, They deceive with the negativity, but I just
so guys এই ছিল আমার প্রায় দেড় বছরের একটা ড্রিম। আমি দেড় বছর বসে পরিশ্রম করে মতো এই ফর্কটা আমি নিয়েছি। আর আমার যেহেতু সাইকেল বিল্ড করতেছি আপনারা দেখছেন, তো ওইগুলো আমি আনবক্সিং করছি। যারা আমার আগের আনবক্সিং ভিডিওটা দেখেন নাই তারা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে ভিডিওটা দেখে আসবেন আমার আগের পার্টসগুলো। আর এবার আমি ফর্ক নিয়ে নিয়েছি আর হেডসেট নিয়েছি, যেটা আপনারা দেখছেন বোর্সের হেডসেট আর ম্যাক্সলাইটের এয়ার ফর্ক। তো ফর্কটা আমাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সাড়ে সাতাইশের। আর আমি যে স্বনামধন্য শপ থেকে আর কি দোকান থেকে আমি এগুলা আনিয়েছি, তো আপনারা যদি আনতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আমার চ্যানেলের বায়োতে আমার সেখানে একটু নিচে গেলে আপনারা আমার ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে আপনারা আমরা জেনে নেবেন যে কোন শপ থেকে আমি এনেছি, এবং তারা অনেক ভালো ডিসকাউন্ট দেয় এবং তারা অনেক ভালো মানে প্রোডাক্ট সার্ভাই করে, তো আপনারা সেখান থেকে আনতে পারবেন। আর এই হচ্ছে আমার টোটাল ফর্ক। তো গাইস আমি একলা আনবক্সিং করতে পারতাম, কিন্তু আপনাদের সাথে আনবক্সিং করার ইচ্ছা পোষণ করছি, যাই এত সুন্দর লোকেশন এসে আর কি আনবক্সিং করলাম। আর হ্যাঁ, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। সো চলুন দেখা হবে একটা ভিডিওতে, টাটা।